তেরঙ্গা পতাকার মধ্যে বামপন্থার চেতনাকে নিয়ে, সমাজতন্ত্রের চেতনাকে নিয়ে যে যে মহিলা কিন্তু হেঁটে যাচ্ছেন তার নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের কোনো কাজ নেই, কর্ম নেই, তারা ভাদ্র মাসের বেয়ারা উৎসাহের মতো তারা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বারবার করে কুৎসার চেষ্টা করেন, বাংলাকে বদনাম করার চেষ্টা করেন। সবকা সাথ সবকা বিকাশ ট্যাগলাইনটা খুব সুন্দর ছিল, কিন্তু সেই ট্যাগলাইনটা বিজেপি সরকার পালন করতে পারেনি। বিজেপি সরকার বুঝিয়ে দিয়েছে তার অপদার্থ এবং সরকার হিসেবেও ব্যর্থ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্যাগলাইনের প্রয়োজন পড়েনি, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বিজ্ঞাপন করতে হয়নি যে সবকা সাথ সবকা বিকাশ। বিজেপির পড়াশোনা করা নেতার সংখ্যা খুব কম। সুকান্ত মজুমদার নিজে অধ্যাপক বলেন, কিন্তু তারপরে ক্যাবলার মতো দাঁড়িয়ে থাকে। ঋণের নিত বলেই সিপিএম খারাপ, এই কথা কি কোনোদিন Mamata Banerjee বলেছেন? কিন্তু ঋণ নিত, মানুষ কি পেত? মানুষ পেত নন্দীগ্রামে গুলি, মানুষ পেত বিধবা, মানে বিধবা করে দেবো এই ভয় দেখানো সাদা থান, মানুষ পেত হচ্ছে অত্যাচার, মানুষ পেত একটা বানতলা, একটা ধানতলা, মানুষ পেত একটা নেতা, একটা নন্দীগ্রাম, একটা সিঙ্গুর। কংগ্রেসের মধ্যে যখন ছিলেন তখনও তিনি সমাজতন্ত্রী ব্লকের নেত্রী ছিলেন, যেমন ভাবে সুভাষচন্দ্র বোস কংগ্রেস করতেন একটা সময় 39 অব্দি বা 40 অব্দি, সেই সময় তিনি কংগ্রেসের মধ্যে থেকেও বামপন্থী কথা বলতেন, সমাজতন্ত্রের কথা বলতেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি রাজনীতি দেখেন, দেখবেন প্রিয় দাস মুন্সী, প্রণব মুখার্জির মতো টিভি থেকে বক্তৃতা নয়, মাঠে দাঁড়িয়ে মার খাওয়া, মাঠে দাঁড়িয়ে লড়াই করা, প্রতিবাদ করা। অর্থাৎ কংগ্রেসের মধ্যেও তিনি যখন ছিলেন, she was a socialist leader. কংগ্রেসের বাইরে যখন তৃণমূল এসে করেছেন 98 সালে, তখনও তিনি সোশ্যালিস্ট লিডার। মমতা বন্দ্যোপাধ্যায় যাদের আক্রমণ করেছেন তাদের মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সংযত এবং সংবেদনশীল, তাই গেউ গেউ বলেছেন। আমি বলে সরাসরি কুকুর বলতাম।
প্রিয়দা, বাজেট পেশ হলো, পশ্চিমবঙ্গের বাজেট, সেখানে ৫০০ টাকা লক্ষ্মীর ভান্ডারে বাড়ানো হলো। এই যে সামগ্রিক বাজেট নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসবার পর থেকেই যেভাবে প্রতি বছর কার্যত এই বাজেট বা ভোটের যে মানে ভোট অন অ্যাকাউন্ট যে ভোটের বছরগুলো, সেগুলো অন্তর্বর্তীকালীন বাজেট যেভাবে তিনি পেশ করেছেন, তাতে কিন্তু রাজ্যের একটা আমি বলবো যে দীর্ঘমেয়াদী উন্নয়নের রূপরেখা অর্থনীতির ক্ষেত্রে এই বাজেটগুলো তৈরি করেছে। প্রাথমিক পর্বে আমি বিস্তারিত আজকে আলোচনা নিশ্চিতভাবে এখানে অবকাশ নেই, কিন্তু যেহেতু এগুলো আমার সাবজেক্টেরও বিষয়, আমি বলতে পারি যে প্রথম দিকে বাজেটের ক্ষেত্রে নতুন ঘোষণা কন্যাশ্রীর মতো 2013 বা ইত্যাদিতে চালু হলেও সার্বিকভাবে ইনক্লুসিভ গ্রোথের ক্ষেত্রে প্রকল্পের বাইরে খুব একটা আমরা দেখতে পাইনি। কিন্তু তার সবচেয়ে বড় কারণ ছিল 34 বছরের বাম শাসনের বিপুল ঋণের বোঝা এবং সেই সময় কেন্দ্রের অসহযোগিতা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মনে আছে হয়তো 2012, 13, 14-তে বারবার করে কেন্দ্রীয় সরকারের কাছে যেতেন এবং প্যাকেজ, স্পেশাল স্ট্যাটাস প্যাকেজের কথা বলতেন। এবার এতগুলো অসাবধানতা, এতগুলো অসহযোগিতার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বাংলার বুকে দৃষ্টান্ত স্থাপন করেছেন যে তার বেশিরভাগ প্রকল্প, বেশিরভাগ সামাজিক সুরক্ষার স্কিম, সেই স্কিমগুলো কিন্তু সেই প্রকল্পগুলো মানুষ অব্দি যখন পৌঁছে যায় তখন কিন্তু কাস্ট, ক্রিড বা কোনো বয়সের বেড়াজাল সেটা দেখে না। আমি একথা বলছি এই কারণে, আপনারা দুটো বিষয় খেয়াল করবেন। এই যে আজকে লক্ষ্মীর ভান্ডারেও একটা হৈ হৈ পড়ে গেছে যে নিশ্চিতভাবে একটা অনেক বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করে যারা পেতেন সেই জেনারেল মায়েরা এখন থেকে 1500 পাবেন এবং যারা SC ST মায়েরা তারা 1700 টাকা করে পাবেন। কিন্তু আমি বলছি এই বিষয়টা ধরে ছোটভাবে আমরা কেন দেখবো, বিষয়টাকে আপনারা যদি সার্বিক আলোচনার প্রেক্ষিতে নিয়ে আসেন দেখতে পাবেন যে লক্ষ্মীর ভান্ডার বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন বা যতগুলো প্রকল্প বলুন, এই প্রকল্পগুলোর মধ্যে দুটো খুব ইম্পর্টেন্ট দিক আছে এবং দুটো নতুন দিক আছে যেটা বিষয়ে খুব একটা আলোকপাত হয় না। এক হচ্ছে এই প্রকল্পের মধ্যে 60% প্রকল্প এমন যেই প্রকল্পের সরাসরি উপভোক্তারা কিন্তু ভোটার নন, অর্থাৎ এই যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা অভিযোগ, একটা হাওয়া, বা বিরোধীরা চিৎকার চেঁচামেচি করেন যে ভোটের জন্যই হচ্ছে ওই হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেস আমলে যেগুলো প্রকল্প চালু হয়ে করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, চালু হয়েছে, তার 60%, 55 থেকে 60% যে প্রকল্প, তার যারা সরাসরি বেনিফিশিয়ারি বা উপভোক্তা, তারা নন ভোটার সেকশনের। অর্থাৎ এই যে কন্যাশ্রী যারা পায়, তারা কি কেউ ভোট দিতে যায়? ভোট তো তারা দেয় না। 18 প্রথম আর কি কন্যাশ্রী একের কথা বলছি। এই যে যারা সবুজ সাথী সাইকেল পায়, এই যেটা টেস্ট পেপার পায়, জামা জুতো থেকে শুরু করে যে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, বিভিন্ন যে আপনার আপনার ট্যুরিজম সেকশনের যে ধরা যাক ট্যুরিজমের একটা প্রকল্পের একটা ডেভেলপমেন্ট সেকশন হলো, সেখানে তো মধ্যপ্রদেশের কোনো টুরিস্ট আসতে পারেন, তাই না? সেখানে কোনো বিদেশের টুরিস্ট, বিদেশি টুরিস্ট আসবেন, তো তিনি কি সতীন ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটার লিস্টে বাংলার নাম তুলে জিতিয়ে দেবেন? এই বুদ্ধি নিয়ে সে মোহাম্মদ সেলিম আর শুভেন্দু অধিকারী রাজনীতি করছেন। ফলে এই প্রকল্প শুধুমাত্র ভোটের লক্ষ্যে নয়, আমি বলতে চাইছি এই প্রকল্পগুলো বা এই সামাজিক সুরক্ষার প্রকল্পগুলো বাংলার দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্য। এই হচ্ছে পয়েন্ট নাম্বার 1। আর পয়েন্ট নাম্বার 2 হচ্ছে এই প্রকল্পগুলোর মধ্যে 50% প্রকল্পই এমন যেই প্রকল্পের যারা উপভোক্তা, সেই উপভোক্তার মধ্যে কোনো বৈষম্য নেই। অর্থাৎ এই যে যখন বলা হয় লক্ষ্মীর ভান্ডার মায়েরা পাবেন, তখন কোন মায়েরা এর কোনো স্পেসিফিকেশন নেই, সব মায়েরা পাবেন। যখন বলা হয় স্বাস্থ্যসাথী কার্ড বাড়ির সবচেয়ে সিনিয়র মহিলার নামে হবে এবং 5 লক্ষ টাকা পর্যন্ত হেলথ কভারেজ বাংলার মানুষ পাবেন, তখন কোন মানুষরা পাবেন এর কোনো মানে পুরুলিয়ার মানুষ পাবেন, উত্তরবঙ্গের মানুষ পাবেন না, হিন্দু মানুষ পাবেন, মুসলমান মানুষ পাবেন না, বড় লোক হলে পাবে না, গরিব হলে পাবে, মধ্যবিত্ত হলে এত টাকা হলে পাবে না, অত টাকা হলে পাবে, এই কোনো স্পেসিফিকেশন 50% প্রকল্পের ক্ষেত্রে নেই। অর্থাৎ প্রথম পয়েন্টের তাহলে ফলাফল হচ্ছে গ্রোথ, আর সেকেন্ড পয়েন্টের ফলাফল হচ্ছে ইনক্লুসিভিটি, অর্থাৎ অন্তর্ভুক্তিকরণ এবং উন্নয়ন। তাহলে একসঙ্গে যদি আমি করি তাহলে বলবো ইনক্লুসিভ গ্রোথ, অর্থাৎ অন্তর্ভুক্তির মাধ্যমে যে উন্নয়ন, সবাইকে নিয়ে চলা। অর্থাৎ নরেন্দ্র মোদীর যারা অ্যাডভাইজার, পিএমওতে, প্রধানমন্ত্রীর অফিসে যারা অ্যাডভাইজার, তারা যেভাবে 2014 বেঁধে দিয়েছিলেন যে লাইন মোদীকে, যে সবকা সাথ সবকা বিকাশ, ট্যাগ লাইনটা খুব সুন্দর ছিল, কিন্তু সেই ট্যাগ লাইনটা বিজেপি সরকার পালন করতে পারেনি। বিজেপি সরকার বুঝিয়ে দিয়েছে তারা অপদার্থ এবং সরকার হিসেবেও ব্যর্থ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্যাগ লাইনের প্রয়োজন পড়েনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজ্ঞাপন করতে হয়নি যে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে এটা করে দেখিয়েছেন যে মানুষকে সাথে নিয়ে, সব অংশের সব মানুষকে সাথে নিয়ে একটা এগিয়ে যাওয়া, একটা উন্নয়ন। সেই মডেলটা কিন্তু বাজেটে বারবার করে উঠে এসেছে এবং আমি আশাবাদী, আত্মবিশ্বাসী যে 2026-এ ভোট অন অ্যাকাউন্টে অন্তর্বর্তীকালীন যে বাজেট অর্থমন্ত্রী আমাদের চন্দ্রিমাদি পেশ করেছেন মুখ্যমন্ত্রী অনুমোদন ক্রমে, সেই বাজেটের ফলে যেভাবে মানুষ উপকৃত হবেন, যেভাবে মানুষ সাড়া দিচ্ছে, আপনি সোশ্যাল মিডিয়াতেও সকাল থেকেই আজকে দেখছি, এবং শুধু সোশ্যাল মিডিয়া নয়, মাঠে ঘাটেও মায়েরা, বিশেষ করে সব অংশের মানুষ যুব সাথীর মতো একটা করে নতুন প্রকল্প আজকে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এছাড়াও বিভিন্ন প্রকল্পে ট্যুরিজম সেক্টরে মুখ্যমন্ত্রী এবং অমিত মিত্র সাংবাদিক সম্মেলনে তারা বিশেষভাবে জোর দিয়েছেন।
আমি বলবো যে এতে আসলে বাংলার কিন্তু অর্থনৈতিক পরিকাঠামোর আরো ভালোই হবে এবং শিল্পবান্ধব পরিবেশও তৈরি হচ্ছে। ফলে আগামী দিনে আরো বিনিয়োগ এখানে হলে নিশ্চিতভাবে কর্মসংস্থানের যে চ্যালেঞ্জটা আছে সব দেশের কাছেই, আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়াতে তো সব দেশে এই কর্মসংস্থানের সমস্যা আছেই, সেটাতেও আমি মনে করি সরকার আরো বেশি করে অ্যাড্রেস করবে এবং নতুন সরকার নিশ্চিতভাবে বাংলাকে আরো একটা ইনক্লুসিভ গ্রোথের রাস্তা ধরেই একটা আমি মনে করি দেশের মধ্যে বিজনেস ফ্রেন্ডলি স্টেট হিসেবে নাম্বার 1 জায়গা নিয়ে যাবে।
দাদা, এখানেই আপনি সামাজিক মাধ্যমের কথাও বলছিলেন, সামাজিক মাধ্যম জুড়েও একটা মিমও ইতিমধ্যে ছড়িয়েছে যে তৃণমূল কংগ্রেস যে বেকার ভাতা দেওয়ার কথা বলছে, আগস্ট মাসে সরকার আসবে, বিজেপির তরফ থেকে অন্য সমর্থক যারা রয়েছেন অন্য দলের, তারা বলছেন যে আসলে তৃণমূল কংগ্রেস নিজেদের জন্য এইটা ঘোষণা করেছে, কারণ সামনে তারা ক্ষমতায় আসবে না, 2026-এ বিজেপি ক্ষমতায় আসবে, তারা এসে যাতে তৃণমূল কংগ্রেস ভাতা পায় সেই ব্যবস্থা তৃণমূল কংগ্রেস এই বাজেট থেকে করে গেলেন। মানে আগস্টে যে বেকার ভাতা দেওয়া হবে সেটা আসলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের দেওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন।
মূর্খের মতো কথাবার্তা। এখন দেখুন, গালাগাল করলে করাই যায়, হয়তো কেউ কেউ করবেন, মানে এরকম কথা কেউ বললে বা এই ধরনের চটুল কথাবার্তা বললে তাতে তো গালাগাল মানুষ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু দায়িত্বশীল রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমি সে পথে হাঁটছি না। আমি এই কথা বলবো যে তৃণমূল কংগ্রেস যে বেকার ভাতা চালু করলো দেশের মধ্যে বিশ্বের মধ্যে প্রথম, এমন নয়। বেকার ভাতা কনসেপ্টটা যেভাবে বেকার ভাতা দিয়ে এরা চটুল মিম বা কন্টেন্ট বানায় এরকম নয়। হ্যাঁ, বেকার ভাতা বা একটা বিশেষ বয়স অব্দি একটা সহায়ক মূল্য বা একটা সহায়তা প্রদান, অ্যাসিস্ট্যান্স, ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স প্রোভাইডিং, এইটা নিয়ে কেন্দ্রীয় সরকারেরও বহু আগে থেকেই আইন আছে বা বহু সরকার বিধি আছে এবং বিভিন্ন রাজ্য সরকার তার ফান্ড ওয়াইজ তার ক্যাপাসিটির মতো করে এই ব্যাপারটাকে তারা করে ইমপ্লিমেন্ট করে, তার সামনে ফিনান্সিয়াল ক্যাপাসিটিকে মাথায় রেখে নিয়ে। বাম আমলেও যে ছিল না এমন নয়, বা তার আগেও আপনারা দেখবেন জব এক্সচেঞ্জের অফিস থাকতো সেই সময়, আপনারা দেখেছেন, এখনো আছে। ফলে এগুলো শ্রম দপ্তরের বিষয় বা যুব কল্যাণ দপ্তরেরও কিছু কিছু ক্ষেত্রে এগুলো থাকে। যারা সরকার পরিকাঠামো প্রশাসন সম্পর্কে পড়াশুনো করে, আসলে বিজেপির পড়াশুনো করা নেতার সংখ্যা খুব কম। সুকান্ত মজুমদার নিজে অধ্যাপক বলেন, কিন্তু তারপরে ক্যাবলার মতো দাঁড়িয়ে থাকেন। কেউ বলেন যে যখন রবীন্দ্রনাথ বোলপুরে জন্মেছেন, কোনো বিজেপি নেতা যখন বলেন যে রামমোহন সতীদাহ চালু করেছিলেন, হ্যাঁ, তখন ওরা দাঁড়িয়েই থাকে। ফলে ওরম শিক্ষার কি লাভ? এখন কথা হচ্ছে যে এই বেকার ভাতা বা নেতা মন্ত্রীদের জন্য বেকার ভাতা ভালো, ভারতবর্ষের সংবিধানে প্রসিডিংস আছে যে কেউ এমএলএ এমপি হলে তার পেনশন স্কিমও তার সঙ্গে ইনক্লুডেড থাকে। ফলে ওরা কি বলছে কেন বলছে, আমার প্রথম কথা প্রশ্নটাই বোধগম্য হলো না। আমার মনে হয় কোনো গাঁজা ফাজা খেয়ে কথাবার্তা বলছিল। দিনের বেলা বিজেপির নেতাদের ইন্টারভিউ না নেওয়াই ভালো, আর রাতে তো কেউ যাবেই না। ফলে বিজেপির নেতাদের উচিত যে ওরা নিজেরা ভিডিও করে যদি সংবাদ মাধ্যমকে দিতে পারে, আমার মনে হয় সেটা সংবাদ মাধ্যমের আপনাদের কর্মীদের জন্য অনেক বেশি সেফ।
মানে ভালো উঁচু মানের যারা নেতা তারা না হয় পাবলিক ইমেজের জন্য সেসব পথে আমি তাদেরকে আক্রমণ করব না, কিন্তু এইসব কথাবার্তা যারা বলেন আমি মনে করি তাদের ন্যূনতম পড়াশুনো নেই এবং ন্যূনতম কোনো জ্ঞানগম্যি নেই। হ্যাঁ, আলটপকা মন্তব্য ভেসে থাকতে গিয়ে তারা এইসব কথাবার্তা বলে বাজারে থাকতে চান, কিন্তু আসলে বাজারে যদি পচা মাছ নিয়ে আপনি বসেনও তাও কি সে মাছ পচা মাছ বিক্রি হয়? অর্থাৎ বাজারে দোকান দেওয়া মানে বিক্রি হওয়া নয়, এইটা বিজেপিকে বুঝতে হবে। কন্টেন্টটা কি, কি বলছেন বা কিভাবে বলছেন সেইটা বিষয়, তবে আপনার বিক্রি বাট্টা বাড়তে পারে। বাজারে দোকান দিলাম কিন্তু মাছটা সবটা পচা মাছ, সবজি সবগুলো ফুটো সবজি, তাহলে সেই সবজি সেই মাছ বিক্রি হয়? বিজেপিকে আমার মনে হয় এই জায়গাটায় গলদ হচ্ছে বলেই তো বারবার কমে আসছে। 200 পার বলে যাচ্ছেন অমিত শাহ, আপনাদের জাতীয় নেতা, 77 হয়ে যাচ্ছে, 77-এ শুরু করছেন 60-এ চলে আসছে, দল ভেঙে যাচ্ছে। এবারে তো আমি শুনছি যে 40-30-এ নেমে আসবে নিশ্চিত। আমি
দাদা, এই যে বাজেট হলো এবার অন্তর্বর্তীকালীন বাজেটে একদম দরাজ হস্ত মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, সব জায়গায় বাজেটে বরাদ্দ বাড়ানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে বরাদ্দ বাড়ানো হয়েছে। কিন্তু প্রশ্নটা এখানেই, যখন রাজ্যের ঋণ বেড়ে যাচ্ছে, আপনি কিছুক্ষণ আগেও বললেন বাম আমলে ঋণ রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের আমলেও যে ঋণ নেওয়া হয়নি সেটা কিন্তু নয়, ঋণ কিন্তু তুলনামূলকভাবে বেড়েছে, বাড়ছে। সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মানে সামাজিক ক্ষেত্রে বরাদ্দ প্রচুর পরিমাণে বাড়াচ্ছেন, সাধারণ মানুষকে সরাসরি টাকা দেওয়ার পথে হাঁটছেন, বারংবার হাঁটছেন এবং ভোট রয়েছে ফলে 500 টাকা আবার বাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এইটা কি দেশের বা রাজ্যের উন্নয়নকে এগিয়ে নিতে পারে বলে আপনার মনে হয়?
100% মনে হয়। সরকার যারা এই বিষয়টা নিয়ে আমার কাছে অনেক ছাত্রছাত্রী বা আমাদের যারা বন্ধু ছাত্র যুব তারাও অনেকে প্রশ্ন করে। আমি কথা বলতে চাইবো যে প্রথম কথা হচ্ছে সরকার আমাদের অর্থনীতির ক্ষেত্রেও মাস্টারমশাইদের কাছেও জানলে আরো বেটার হবে, আমার ধারণা থেকে আমি বলছি, সরকার কোনো অর্থকরী প্রতিষ্ঠান নয়। Government is not profit making organisation. সরকার কোনো লাভ করবে এই ধরনের কোনো সংস্থা বা দোকানদারি করে না। সরকার আমাদের মতো দেশে বা যে কোনো জনকল্যাণকামী রাষ্ট্রে, যাকে আমরা বলি ওয়েলফেয়ার স্টেট, তাতে সরকারের মূল কাজ হচ্ছে মানুষকে পরিষেবা প্রদান। এর জন্যই সরকার এই পরিষেবা প্রদান। আমিও বলতে পারি বা আপনিও বলতে পারেন যে আমরা পরিষেবা প্রদান করছি। যেমন ভাবে আপনার মনে আছে একসময় জমিদারি ব্যবস্থা ছিল, কাউকে একটা পাট্টা দেওয়া হতো বা কাউকে একটা ব্যবস্থার ইজারাদারি দেওয়া হতো, তাকে বলা হতো ওই অঞ্চলের মানুষকে দেখে শুনে রাখতে, পরিষেবা দিতে। তো এই জমিদারি বা রাজতন্ত্র থেকে আজকের প্রজাতন্ত্র গণতন্ত্র আমরা এসেছি, তার কারণ হচ্ছে মানুষ এখন নির্বাচন করেন যে একটা দলকে বা একটা গোষ্ঠীকে, তারা সেই পরিষেবা প্রদানের অধিকারী। তাই আমরা বলি ক্ষমতাশালী শব্দটা চাইতে আমি ব্যক্তিগতভাবে মনে করি দায়িত্বপ্রাপ্ত অধিকারী, এই হিসেবে আপনি সরকারকে চিহ্নিত করতে পারেন তাত্ত্বিকভাবে, থিওরিটিক্যালি। এখন এই পরিষেবা প্রদান সরকার করবে, ভারতবর্ষের মতো দেশের সিস্টেমটা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট নয়, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং ভারতবর্ষের কেন্দ্র রাজ্য সম্পর্কের অনুপাতে মানুষ পরিষেবা পান। ফলে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার থেকে ঋণ নেবে, এর মধ্যে তো আশ্চর্যের কিছু নেই। সিপিএম আমলে যেটা হতো, ঋণ নিত, আমরা তো শুধু ঋণের নিত বলেই সিপিএম খারাপ, এই কথা কি কোনোদিন Mamata Banerjee বলেছেন? কিন্তু ঋণ নিত, মানুষ কি পেত? মানুষ পেত নন্দীগ্রামে গুলি, মানুষ পেত বিধবা, মানে বিধবা করে দেবো এই ভয় দেখানো সাদা ধান, মানুষ পেত হচ্ছে অত্যাচার, মানুষ পেত একটা বানতলা, একটা ধানতলা, মানুষ পেত একটা নেতাই, একটা নন্দীগ্রাম, একটা সিঙ্গুর। ফলে মানুষ যখন চাষের, মানুষ তো শিল্প চেয়েছে, শিল্প কি মানুষ চায়নি? কিন্তু শিল্প চাওয়ার ফলে সিঙ্গুরে অনিচ্ছুক কৃষকদের জমি জোর করে কেড়ে নেওয়ার মাধ্যমে শিল্প, এই পলিসি মানুষ চায়নি, তাই সিপিএম চলে গেছে। তৃণমূল এখন আপনি বলছেন রাজ্য সরকার ঋণ নেবে, রাজ্য সরকার ঋণ নেবে না কেন? কেন্দ্রীয় সরকারের কাছে যে ঋণের টাকাটা রাজ্য সরকার নেয় কোনো শর্তে বা বিশ্ব ব্যাংক থেকেও বা আইএমএফ থেকেও, যে ঋণগুলো রাজ্যে কোনো রাজ্য, সব রাজ্য সরকার দেখুন, আপনি ডেভেলপমেন্ট ইন্ডেক্স দেখুন, যারা এইসব নিয়ে প্রশ্ন করেন তাদের আমি বলবো, আপনি দেখুন যেগুলো রাজ্য এই ব্যাঙ্গালোরের মতো, মানে কর্ণাটকের মতো, কর্ণাটক হোক, অন্ধ্রপ্রদেশ হোক, তামিলনাড়ু হোক, যেগুলো রাজ্য, গুজরাট হোক, যেগুলো রাজ্য কিনা আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটিতে বা অর্থনৈতিক ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে, ভারতবর্ষের মধ্যে প্রথম দিকের তালিকায় থাকে, সেই রাজ্যগুলোর কেন্দ্রীয় সরকারের কাছে ঋণের পরিমাণটা কত, বরাদ্দটা কত? অর্থাৎ আপনারা জিনিস বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্য সরকার ঋণ চাইছে, এ কিন্তু পাড়ার ব্যানার্জি বাবু চ্যাটার্জি বাবুর কাছে ঋণ চাইছেন ব্যাপারটা এমন নয়। চ্যাটার্জি বাবুর নিজেরই তো দায় রয়েছে ব্যানার্জি বাবুকে টাকাটা দেওয়ার, কারণ কেন্দ্রীয় সরকারের আয়ের তো সবচেয়ে বড় উৎস যে জিএসটি বা ইত্যাদি, এই রাজস্ব আদায়, এই রাজস্ব আদায় তো বাংলা থেকেও তুলে নিয়ে যায়। ফলে কেন্দ্রীয় সরকারের টাকাটা তো শুধু কেন্দ্রীয় সরকারের টাকা নয়, এটা বাংলা থেকেই তুলে নিয়ে যাওয়া টাকা। এবার সেই টাকা আবার বাংলার বুকে তারা বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক কারণে, পলিটিক্যাল ভেন্ডেটার কারণে, আপনারা দেখেছেন 2021-এর পরবর্তী সময় সেই নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অব্দি আন্দোলনও করেছেন। ফলে সেইখানে সেই টাকা পাওয়া যায় না, সেই টাকা কেন্দ্রীয় সরকার বিভিন্ন ভাবে আটকে রাখে। 100 দিনের কাজের উল্লেখ আমি করতে পারি, 100 দিনের কাজে বাংলা পরপর চারবার দেশের মধ্যে 1 নম্বর জায়গায় গেছে, যেটা কেন্দ্রীয় গ্রাম মানে কেন্দ্রীয় সরকারের দপ্তর বলেছে। আমাদের গ্রামীণ রাস্তা তৈরিতে, গ্রামীণ বাড়ির এই ইন্দিরা আবাস যোজনা, পরবর্তী প্রধানমন্ত্রী আবাস যোজনা, এখন এই আবাস যোজনার টাকায় বা আবাস যোজনার প্রকল্পে বাংলাদেশের মধ্যে 1 নম্বর পরপর 2 বছর থেকেছে, ঠিক আছে। একাধিকভাবে বাংলাদেশের মধ্যে ট্র্যাক রেকর্ড উন্নয়নের ধরে রেখেছে, তারপরেও টাকা দেওয়ার ক্ষেত্রে অনীহা থাকে, ইত্যাদি থাকে, দিয়ে দেয় না, আটকে রাখে। আন্দোলন করার পর সুপ্রিম কোর্টের চর খেয়ে কিছু টাকা দিয়েছে। এখন আমি বলছি যে এই ঋণ কত টাকা হলো, কত টাকা এলো, সেটা তো একটা প্রসঙ্গ বটেই, কিন্তু আমাকে দেখতে হবে শুধু ঋণ দেখলে হবে না তো, সেই ঋণের অনুপাতে রাজ্যের পরিষেবা প্রদানে কি হচ্ছে। বাংলার যে নাগরিক সে তো বাংলার নাগরিক নয়, সে তো দেশেরই নাগরিক। আবার দেশের যে সরকার তার যে আয়ের উৎস সেটা তো বাংলা থেকেই সেই টাকাটা পাচ্ছে। ফলে সেই টাকাটা বাংলার সরকার নিয়ে এসে যদি বাংলার সরকার পরিষেবার দিকে যায়, আপনি ভাবছেন যে এই টাকাটা দিলে তো দান খয়রাতির মাধ্যমে ভোটে জেতার জন্য, আপনি যে প্রশ্ন করলেন, তা নয়, আপনাকে পার ক্যাপিটা ইনকামকে মাথায় রাখতে হবে। ধরুন আপনাকে আমি 100 টাকা দিলাম, এখন নিম্নবিত্ত মানুষ বা প্রান্তিক সীমার মানুষের কাছে কিন্তু খুচরো টাকা, নগদ টাকা, যাকে আমরা এই অর্থনীতিতে বলি ক্যাশ ফ্লো, এই ক্যাশ ফ্লো পৌঁছে দিতে বা লিকুইড মানি পৌঁছে দিলে সেই টাকা কিন্তু তার সঞ্চয় প্রবৃত্তি কম, সে কিন্তু টাকাটা জমিয়ে রাখবে না, সে টাকাটা আবারও বাজারে এনেই ফেলবে। ফলে বাজারে এনে ফেললে পরে সেই টাকা কিন্তু বাজার থেকে যে লভ্যাংশ তৈরি করবে, অর্থাৎ বাজারে চাহিদা থাকবে যোগানের, ফলে যারা বিক্রেতা তার আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে। সেই ব্যবসা বাণিজ্য ভালো হলে ঘুরে সেই সেলস ট্যাক্স এবং তার ইনকাম ট্যাক্স আবারও কেন্দ্রীয় সরকারের কাছেই জমা হবে রাজ্যের মাধ্যমে। ফলে এই সাইকেলটা যাতে জীবন্ত থাকে, প্রাণবন্ত থাকে, সক্রিয় থাকে, তার জন্য রাজ্য সরকার এই বুস্টার ইকোনমি, বুস্টার ডোজ হিসেবে এই সামাজিক সুরক্ষার প্রকল্প যদি আরো 50টা করেন, তাতেও বাংলার মানুষ স্বাগতই জানাবে এবং অর্থনীতির ছাত্র যারা, গবেষক যারা, তারাও স্বাগত জানাবে। উদাহরণ হিসেবে আমি বলতে পারি, 2000, আমি যদি ভুল না করি, খুব সম্ভবত 21 বা 22 সালের নোবেল লরিয়েট ইকোনমিক্সে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছিলেন কোভিডে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছিলেন, বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথে অর্থনীতির চাকাকে ঘোরাচ্ছেন, আধুনিক বিশ্বে মাইক্রো ইকোনমির যুগে অর্থনীতির এটাই চাকা, এটাই পথ। তো অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের অর্থনীতি আমি শিখবো নাকি সুকান্ত মজুমদার আর দিলীপ ঘোষদের অর্থনীতি আমি শিখবো, সেটা এবার বাংলার মানুষ বা যারা এসব নিয়ে ভাবনা চিন্তা করছেন তাদেরকে পড়াশোনার মাধ্যমে আমার মনে হয় ঠিক করে নিতে হবে যে কোন ইকোনমিক্সটা আমরা জানবো, ইকোনমিক্স নাকি মোদিনমিক্স।
দাদা, কিন্তু যে বিষয়টা আপনিও বললেন, কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টের চর খেয়ে মাঝে মধ্যে রাজ্যের কিছু বকেয়া টকেয়া দেয়, কিন্তু রাজ্য সরকারও তো চর বারবার খাচ্ছে। কারণ ডিএ মামলায় আমরা আবার দেখলাম 25% ডিএ দেওয়ার কথা বলা হচ্ছে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ভাড়ার শূন্য, রাজ্যের কাছে টাকা নেই, তখন তিনি লক্ষ্মীর ভান্ডার বাড়াচ্ছেন, তখন তিনি পূজা কমিটিগুলোকে টাকা দেওয়ার মানে পরিমাণ বাড়াচ্ছেন, অথচ ডিএটা তিনি ঠিক মতো দিতে পারছেন না, বকেয়া ডিএটা দিতে পারছেন না, সর্বোচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও দিতে পারছেন না।
সর্বোচ্চ আদালতের যদি নির্দেশ থাকতো তাহলে যে কোনো রাজ্য সরকার দিতে বাধ্য। এক, সর্বোচ্চ আদালত যদি কখনো বলতো এটাকে আপনাকে দিতে হবেই, তাহলে তো সেটা অবশ্য পালনীয়। মমতা বন্দ্যোপাধ্যায় কে, আমরা কি, রাজ্য সরকার কে যে সুপ্রিম কোর্টের উপরে যাবে? সুপ্রিম কোর্ট তো মহামান্য।
না, এর আগে কিন্তু 25% দিয়ে দেওয়ার কথা হয়েছিল, তারপর আবার বারবার সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে এটা পিছিয়ে দেওয়ার জন্য।
তাহলে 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 আপনার প্রশ্ন
এবার আবার নতুন করে 25% দিয়ে দেওয়ার জন্য কিন্তু সর্বোচ্চ আদালতের আজকেই রায় দিয়েছে দিয়ে দেওয়ার জন্য।
না, দেখুন আমি প্রশ্ন উত্তরের বাইরে একটা কথা বলি। ডিএ যে বিষয়টা, আমার বাবাও তো সরকারি কর্মচারী, তাহলে ডিএ হলে তো খারাপ কারোরই নয়, সবার ভালো। কিন্তু কথা হচ্ছে যে আমি তেলা মাথায় তেল দেবো নাকি আমি যার মাথায় তেল নেই তাকে অন্তত প্রথম তেলের বাটিটা দেবো। আমি ধরলাম আমার কাছে একটা তেল আছে, কিন্তু তেলটা তো অনন্ত নয়, আমার কাছে তো অনন্ত তেলের খনি নেই, আমার কাছে একটা লিমিটেড ক্যাপাসিটির তেলের খনি আমি ধরলাম আছে। এবার সেই তেলটা আমি যারা অলরেডি একবার তেল পেয়েছি তার মনে হচ্ছে যে আরেকটু তেল হলে মাথার পেছনের চুলটাও আমি একটু ভালো করে তেল লাগাতে পারি। হয়তো তার পেছনের চুলে সত্যিই সে তেল লাগাতে পারেনি বেচারা একবার যা পেয়েছিল।
কিন্তু আরেকটা লোক তার পুরো মাথা ভর্তি উস্কো খুস্কো চুল, তার বিন্দু মাত্র হাতে তেল নেই। তাহলে এখন আমার প্রশ্ন, আমি কি তেলা মাথায় তেল দেবো নাকি তাই সেই উস্কো খুস্কো লোকটাকে অন্তত একটা তেলের বাটি হাতে ধরাবো? এখানে দুটোই পথ। নরেন্দ্র মোদী তিনি প্রথম পথটা নেন যে যারা বড় লোক, যারা একটা সচ্ছল জায়গায় আছেন তাকে আরো বুস্ট করে তার যাতে শিল্পটা বড় হয়, আম্বানি আদানি যাতে আরো বড় হয়, যাতে শিল্পপতি আরো বৃহৎ শিল্পপতিতে পরিণত হয়। এই পুঁজিপতিদের দালাল সরকার হিসেবে নরেন্দ্র মোদী গুজরাটেও কাজ করেছেন মুখ্যমন্ত্রী হিসেবে, এবং প্রধানমন্ত্রী হওয়ার পর সারা দেশ জুড়ে তাই কাজ করেছেন। বিএসএনএল কে বন্ধ করে দিয়েছেন, রিলায়েন্সকে আরো বড় ইন্ডাস্ট্রিতে তিনি পরিণত করতে চেয়েছেন। আম্বানি আদানি তার গুজরাটি সহোদর ভাই, তাদেরকে আরো বড় বৃহৎ শিল্পে বিনিয়োগ করার জন্য আরো বৃহৎ শিল্প বান্ধব মাত্রা তিনি যোগ করেছেন। কিন্তু এই পথে একটা সমস্যা হচ্ছে যে এই পথে আপনার গরিব আরো গরিব হয় ক্রমশ, এবং বড় লোক আরো বড় লোক হয়, ফলে সমাজে অসাম্য বৃদ্ধি পায়। কিন্তু এটাও একটা অর্থনীতির যে পথ নয়, এর কথা আমি বলবো মানে মিথ্যে বলবো না, এটাও একটা পথ। এই মাধ্যমেও অনেকে মনে করেন যে ওই বড় লোক যারা হয়ে গেল তারা যদি আবার সমাজের কথা ভাবেন তাহলে সেখান থেকে চুইয়ে পড়া, অর্থাৎ ট্রিকেল ডাউন এফেক্টের মাধ্যমে সমাজ আস্তে আস্তে লেভেল আপ করবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন সেটা কিন্তু আমি বলছি, আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সিপিএম রেগে যেতে পারে, এটাই আধুনিক সমাজতন্ত্রের পথ, আধুনিক সোশ্যালিস্ট ইকোনমি বা সমাজতন্ত্রী অর্থনীতির কিন্তু এটাই পথ।
মানে আজকের যে বাজেট হলো এটাকে আপনি বামপন্থীদের বা মমতা বন্দ্যোপাধ্যায়
আমি এটাকে নিশ্চিতভাবে একটা সমাজতান্ত্রিক বাজেট তো বলবোই, এবং সমাজতান্ত্রিক দেশ গঠনের পক্ষে যে অর্থনীতির যে পলিসি করা উচিত বা যে পলিসি ভারতের মতো দেশে ইমপ্লিমেন্ট করা যায়, করাটা স্বাভাবিক, সেই পথেই মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন দীর্ঘ কয়েক দশক ধরে, এটা তো আমি বলতে কোনো বাধা নেই।
মানে কমিউনিস্ট মমতা বন্দ্যোপাধ্যায় মানে ঋতব্রত ব্যানার্জি বলে,
আমি কমিউনিস্ট শব্দটা এখানে আমি জানি না, সেই বিষয়টা আমি বলার মতো জায়গায় নেই, কিন্তু কমিউনিস্ট হোক বা না হোক, কারণ কমিউন সেখানে রয়েছে, অনেক বিষয় রয়েছে, কিন্তু Mamata Bandyopadhyay definitely is a socialist leader to my view and to from my view of point, সে মানে from my point of view যে Mamata Banerjee is a definitely socialist leader, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি সমাজবাদী নেত্রী ছিলেন, কংগ্রেসের মধ্যে যখন ছিলেন তখনও তিনি সমাজতন্ত্রী ব্লকের নেত্রী ছিলেন, যেমন ভাবে সুভাষচন্দ্র বোস কংগ্রেস করতেন একটা সময় 39 অব্দি বা 40 অব্দি, সেই সময় তিনি কংগ্রেসের মধ্যে থেকেও বামপন্থী কথা বলতেন, সমাজতন্ত্রের কথা বলতেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি রাজনীতি দেখেন, দেখবেন প্রিয় দাস মুন্সী, প্রণব মুখার্জির মতো টিভি থেকে বক্তৃতা নয়, মাঠে দাঁড়িয়ে মার খাওয়া, মাঠে দাঁড়িয়ে লড়াই করা, প্রতিবাদ করা। অর্থাৎ কংগ্রেসের মধ্যেও তিনি যখন ছিলেন, she was a socialist leader. কংগ্রেসের বাইরে যখন তৃণমূল এসে করেছেন 98 সালে, তখনও তিনি সোশ্যালিস্ট লিডার। আজকে যখন 2011 থেকে 2026 মুখ্যমন্ত্রী হিসেবে আছেন, তিনি ভারতবর্ষের বুকে সবচেয়ে উজ্জ্বলতম সমাজতন্ত্রের মুখ্যমন্ত্রী এবং সমাজতন্ত্রের ঝান্ডাটা বা আধুনিক বিশ্বে বামপন্থার ঝান্ডাটা, লাতিন আমেরিকান যে বামপন্থা, নতুন যখন নিও, আমরা বলছি নিও কমিউনিজম, এই নিও কমিউনিজমের যে পতাকা ঝান্ডা, সেটা কিন্তু ভারতবর্ষের মতো দেশে এটা তো আর লাল হবে না পতাকা, তেরঙাই হবে। ভারতে তো লাল নয়, এটা তো নীল করতে পারি না পতাকা। তেরঙা পতাকার মধ্যে বামপন্থার চেতনাকে নিয়ে, সমাজতন্ত্রের চেতনাকে নিয়ে যে মহিলা কিন্তু হেঁটে যাচ্ছেন তার নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাজেট শুধু নয়, একটা বাজেট একটা উদাহরণ, কিন্তু আসলে পলিসি, তার ভিশন, সেই চিন্তা, কাজ, এইগুলো কিন্তু আসলে আমি বলছি যে ওই দ্বিতীয় পথের পরিচায়ক, যেখানে তিনি গরিব মানুষকে তুলে আনতে চাইছেন। ডিএ হয়তো যারা পান তাদের ডিএটা অতিরিক্ত, ডিএটা তার ন্যায্য অধিকার সেটা বুঝলাম, কিন্তু সেই ন্যায্য অধিকারটা তার মানে কম্পালসারি তার অ্যাট্রিবিউট নয়, অর্থাৎ কম্পালসারি তাকে মানে পাবেনি এই বিষয়ে জায়গা নয়। এবং আপনারা জানলে খুশি হবেন, যারা ডিএ নিয়ে আন্দোলন করছেন আমরা তাদের প্রতিও সহমত। আমি তো প্রথমে বললাম ব্যক্তি পরিচয়ের জায়গা থেকে আমি কিন্তু নিজে সরকারি কর্মচারী পরিবারের ছেলে, হ্যাঁ, ফলে
আপনাকে আবার কেউ বলে না তো যে ঘেউ ঘেউ করছে?
না, ঘেউ ঘেউ তাদেরকে বলেনি। যারা একটা ইস্যুকে কেন্দ্র করে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, যারা একটা ইস্যুকে কেন্দ্র করে কুৎসা, এতগুলো কাজ দেখে না, শুধুমাত্র সমস্ত ডিএ যারা কর্মচারী তারা কি রাজ্য সরকারের এত কর্মচারী, রাজ্য সরকারের এত কর্মী, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেদের অভিভাবকের মতো দেখেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যত পুলিশ আধিকারিক, যত গভর্নমেন্ট অফিসিয়াল, তার মধ্যে 80% ভোট পোস্টাল ব্যালটের ভোট আপনার প্রতি বছর সার্ভে করুন, তারপরে সব প্রশ্ন করবেন। প্রতিটা ভোটে, প্রতিটা নির্বাচনে পোস্টাল ব্যালটের ভোটে 80%-এর বেশি ভোট পায় তৃণমূল কংগ্রেস, পায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। ফলে তারা কেউ কাদের কাউকে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করতে যাবেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় যাদের আক্রমণ করেছেন তাদের মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সংযত এবং সংবেদনশীল, তাই ঘেউ ঘেউ বলেছেন। আমি হলে সরাসরি কুকুর বলতাম। তাদের কোনো কাজ নেই, কর্ম নেই, তারা ভাদ্র মাসের বেয়ারা উৎসাহের মতো তারা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বারবার করে কুৎসার চেষ্টা করেন, বাংলাকে বদনাম করার চেষ্টা করেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি যা খুশি বলতে পারেন, তৃণমূল কংগ্রেসকে আপনি যা খুশি বলুন, আমাদের যা খুশি বলুন, বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে যে কেমব্রিজে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিতে গেছিলেন, সেখানে একটা গোষ্ঠী, এই একই ঘেউ ঘেউ গোষ্ঠী, আমি আবার নাম নিয়ে বলছি, এই ঘেউ ঘেউ গোষ্ঠী ওখানে সেখানে একটা ক্যাবাস তৈরি করতে গেছিল, তারপর তাদের বার করে দেওয়া হয়েছে সেখান থেকে। তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান কমেনি। মমতা বন্দ্যোপাধ্যায় কেমব্রিজে বলে এসেছেন, ওদের বাপ ঠাকুরদাকেও কেমব্রিজে কোনোদিন যায়নি। মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে পিটিশন করে এসেছেন, যে কালকে অনেকে একজন টিভিতে বলছিলেন যে কি নাকি একটা কি গ্রস একটা ভুল হয়েছে, সুপ্রিম কোর্টের জাজরা বুঝতে পারবে। সুপ্রিম কোর্টের জাজ বলেছে 15 মিনিট বলুন আপনি ম্যাডাম। এই যে যারা বলে তারা ঘেউ ঘেউ গোষ্ঠী। ফলে এই ঘেউ ঘেউ গোষ্ঠীর যারা এসব করেন তাদেরকে ঘেউ ঘেউ গোষ্ঠী তো মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সময় হয়তো বলেছেন, কিন্তু বাংলার মানুষ তাদের কুকুর হিসেবে জানে এবং চেনে। ফলে ডিএ যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমরা সহমর্মী, তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল। কিন্তু এবারের বাজেটেও তো আমি দায়িত্ব নিয়ে বলছি 4% ডিএ মমতা ব্যানার্জি মানে তোমার আপনার বাড়িয়েছেন, সপ্তম পে কমিশন গঠন হয়েছে। ফলে ভালো কাজকেও দেখুন, আপনি খারাপ একটা জায়গায় খারাপ কিছু হয়েছে, একটা লুফলস হয়েছে, বলুন, 100 বার বলুন। আপনি সবাই তৃণমূল হয়ে যাবে, সবাই মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলবে, এটা তো স্বর্গরাজ্য, এটা দরকার নেই। কিন্তু আপনি মমতা ব্যানার্জির সমালোচনা করতে হলে সমালোচনা করুন। আপনি মমতা ব্যানার্জিকে মমতা বেগম বলবেন, আপনি মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জির সরকারের কন্যাশ্রীকে যখন এতগুলো মেয়ে উপকৃত হচ্ছে, বিশ্ব মানে আপনার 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 কি বলে ইউএনও থেকে, না ইউএনও থেকে, ইউনেস্কো থেকে তো দুর্গাপুজোর আমাদের কালচারাল হেরিটেজ হয়েছে, ইউএনও থেকে যেখানে আপনার নেদারল্যান্ডের হেগ শহরে মমতা ব্যানার্জিকে ডেকে নিয়ে সেখানে প্রাইজ দেওয়া হচ্ছে কন্যাশ্রীর জন্য, সেইখানে আপনি বলবেন যে কন্যাশ্রী কোনো কাজ হয়নি, গ্রামের মানুষ কি ভাববে আপনাকে? বলবে না ঘেউ ঘেউ। তো মমতা ব্যানার্জি তো গ্রামের মানুষের কথাটাকে ইকো করেছেন, ইকো। গ্রামের মানুষ সরাসরি কুকুর বলবে গেলে। আপনি লক্ষ্মীর ভান্ডার মায়েরা পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার মায়েদের একটা অধিকারের জায়গা, সম্মানের জায়গা, গৌরবের জায়গা, আপনি বলবেন যে লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা ভিক্ষে, মায়েরা সব বাংলার সব মা ভিখারি। যারা বলবে বাংলার সব মা ভিখারি, তাদেরকে আমরা বলবো না পাল্টা যে তারা ঘেউ ঘেউ করছে, আলবাত বলবো, 100% বলবো।